বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। পুরো ভিডিওটা একটু শোনো আর দেখো কি বলতে চাইছি, এবং ভালোই বলবো, খারাপ বলবো না। আমার কাছে তো খুব ভালো লেগেছে, সারাদিন আমি হেসেছি এইটা ভেবে আর তখন সিচুয়েশানটা দেখে। তোমাদের বাড়িতে এরকম কে কটা বিড়াল আছে অবশ্যই বলো। আমার বাড়িতে একটা বিড়াল আছে, সব ভালো কথা, বিড়াল আছে ভালো কথা। আমার স্বামী, আমার পতিদেব, আমার হাজব্যান্ড, সে গেছিলো একটু বাইরে কাজের সূত্রে, সেই সকালে বাজার করে, তো একটু মাছ টাছ নিয়ে আসে। বিড়াল একটু মাছ ভক্ত, আর না হলে একটু খাসির মাংস ভক্ত। তো ভালো কথা, আমি আজকে রান্না করেছি মসুরির ডাল দিয়ে টমেটো আর উচ্ছে আলু ভাজা। বিড়াল খেতে বসে বলছে আমার মাছ কই, তার মানে তার এক পিস মাছ হলেও হবে। আমি বললাম মাছ তো আজকে নিয়ে আসিনি, রাত্রিবেলায় নিয়ে আসবো, এখন দুপুরে তুমি খেয়ে নাও। এইটুকু ভাত খেলে বিড়াল উঠে পড়লো। আচ্ছা, বিড়ালটা কে? বিড়ালটা হচ্ছে আমারই হাজবেন্ড, আমারই পতিদেব, আমারই স্বামী। সে ব্যক্তি হচ্ছে মাছ ছাড়া খেতে পারে না, মানে তার এক পিসই মাছ লাগবে, তবুও সে খাবে মাছ দিয়ে, অন্যান্য সবজি খাবে, তার সাথে এক পিস মাছ হলে তার ভালো খাওয়া হয়। আমি ওই জন্য বললাম ঠিক আছে নিয়ে আসিনি সরি, সে তো খেতে পারলো না। আমি সন্ধ্যাবেলায় বেরিয়ে দেখো চিকেন নিয়ে এসেছি, চিকেন নিয়ে এসে এই দেখো রান্না হচ্ছে, এই দেখো চিকেনের কালারটা কেমন হচ্ছে অবশ্যই বলো। এখন এই পোলট্রি মাংস বসিয়েছি, রান্না হচ্ছে, দেখি বিড়াল রাত্রিবেলা খেতে বসে কি বলে। তোমাদের বাড়িতে কটা বিড়াল আছে এবং বিড়ালগুলো এরকম করে কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।